হাসানা, মানে উত্তম ভাবে মানুষদেরকে আল্লাহর পথে ডাকার জন্য নির্দেশনা দিয়েছে। আমরা জানি আমাদের পথ দুটি। আল্লাহ তাআলা আমাদের, যখন আমরা আলমে আরওয়াতে ছিলাম তখন আল্লাহ তাআলা আমাদের স্বীকারোক্তি নিয়েছেন। কি স্বীকারোক্তি নিয়েছেন? আমাদের স্বীকারোক্তি নিয়েছেন যে আল্লাহ তাআলা আমাদের প্রভু, আল্লাহ তাআলা আমাদের মনিব। কিন্তু এই পৃথিবীতে আসার পরে আমাদের যে লক্ষ্যবস্তু, আমাদের যে গন্তব্য, সেটা আমার সেই গন্তব্যস্থল থেকে আমরা বিচ্যুত হয়ে যাই। কিন্তু এটা বিচ্যুত হওয়ার কথা না। আমরা যে কালিমা পড়ি, সেই কালিমার দাবি যেটা, সেই কালিমার দাবি হলো যে আমরা আল্লাহকে আমাদের প্রতিপালক মানবো, আমাদের মনিব মানবো, আল্লাহকে আমাদের সৃষ্টিকর্তা মানি, আল্লাহ আমাদের আইন দিবেন, আল্লাহ আমাদের আইনদাতা, আল্লাহ আমাদের বিধানদাতা, আল্লাহ আমাদের রিজিকদাতা, সবকিছু হবে আল্লাহর জন্য। এখন এই দুনিয়াতে এসে যদি আমরা আমাদের গন্তব্যস্থল বা লক্ষ্যবস্তু হই এবং আমরা যদি কোনো নেতার কাছে কোনো কিছু চাই, সেক্ষেত্রে আমরা যেটা করলাম যে আমাদের জীবন বিধানকে আমরা যে জান্নাতি পথে ছিলাম সেই পথ থেকে আমরা বিচ্যুত হয়ে গেলাম।